আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে কিভাবে হালিম রান্না করলাম। তো এই যে হালিমটা যে রান্না করে ফেলছি, এখন আমি মানে সব বাটিতে নিতেছি, তা আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রান্না করলাম। প্রথমে আমি গরুর মাংসটা যেভাবে রান্না করে, আমি গরুর মাংসটা ঠিক ওভাবেই রান্না করলাম, সব মশলা দিয়ে। গরুর মাংসের যত মশলা লাগে, গরুর মাংসের সব মশলা দিয়ে আমি গরুর মাংসটা রান্না করলাম। এখানে আর কি রান্না করা শেষে আর কি আমি সব বাটিতে নিতেছি, এটা আর কি দেখাচ্ছি একটু। হালিম রান্নাটা এত মজা হয়েছে খেতে, আমি দুই বাটি খাইছি, কি বলবো। আমি পুরা প্যাকেটটা রান্না করছি তো, একটা মানে হালিমের প্যাকেট দিয়ে আপনার প্রায় 7, 8, 9 জনে খাইতে পারবে, 8, 9 জন 10 জনও খাইতে পারবে। এই যে বাটিগুলিতে লইছি এরকম বাটির প্রায় 10 বাটির মতো হবে, আর বড় বাটিতে কইরা খাইলে আর একটু কম হবে আর কি। এরকম বাটিরে 10 বাটি হবে একটা হালিমের প্যাকেট দিয়ে। তো আমি প্রথমে গরুর মাংসটা যেভাবে রান্না করে আমি ঠিক সব মশলা দিয়ে গরুর মাংসটা ওভাবে রান্না করে নিছি। ওভাবে রান্না করে তারপর আমি হালিম মিক্সটা গরম পানির মধ্যে আর কি হালিমের যে ডাউলটা আছে ওই ডাউলটা ভিজিয়ে রাখছি। এই যে এখানে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে গরুর মাংসটা প্রথমে রান্না করলাম। সবসময় যেভাবে রান্না করি, পেঁয়াজ দিয়ে দিছি, আদা রসুন দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমার এই গরম মশলার গুঁড়াটা কিন্তু অনেক স্ট্রং, কারণ এখানে 13 রকমের মশলা আছে। তো এই সব দিয়ে তারপর আমি ইয়া করব, তেল দিয়ে মাখায়া নিব, তেল পাতিলায় দিয়ে দিব আর কি। তো এই যে সব মশলা একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এই যে এবার কড়াইতে আমি তেল দিয়ে দিছি, তেল দিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দিছি, দিয়ে এবারে হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হলুদটা একটু মনে কম হয়েছে, আবার আর কি হলুদ দিল, হলুদ আবার দিলাম। তো মাংসটা এইভাবে আমি রান্না করে নিচ্ছি। মাংসটা ভালোভাবে হাত দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপর আমি এই যে চুলার মধ্যে বসায় দিলাম, এই যে চুলার মধ্যে বসায় দিলাম। দেওয়ার পরে মানে মাংসটা যেভাবে রান্না করে ঠিক ওভাবেই মাংসটা আমি রান্না করে নিছি। আমি চুলাটা একদম কমায় রাখছি, মাংসটা একদম কম আগুনেই মানে রান্না করছি। আর মাংসের মধ্যে আমি পানি দিই নাই, মাংসের যে পানিটা ওই পানিতেই মাংসটা হয়ে গেছে। ওই যে চুলা কমায় রাখছি, অনেকক্ষণ চুলায় ছিল, প্রায় 2 ঘন্টার মতো মাংস চুলার মধ্যে ছিল। আমি চুলা একদম কমায় রাখছি। তো ওখানে আমি একদম পানিটা ফুটাইয়া নিছি ভালোভাবে। পানিটা ফুটাইয়া রাঁধুনি যে ডাউলের মিক্সটা আছে ওই মিক্সটা এই পাতিলার মধ্যে দিয়ে দিছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে দিয়ে প্রায় এটা 2 ঘন্টার মতো রাখছি। এবার ওই যে রাঁধুনি মশলার মধ্যে যে ছোটো প্যাকেটটা থাকে মশলার, ওই মশলাটা গরুর মাংসে দিয়ে দিছি। এই যে গরুর মাংস দিয়ে মধ্যে দিয়ে এবার ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি। এখানে অল্প মাংস, আমি অনেকগুলি মাংস রান্না করছি, অর্ধেক মাংস আমি উঠাইয়া রাখছি, কারণ এতগুলি মাংস হালিমের মধ্যে দরকার নাই। এজন্যে আমি বাকি অর্ধেক এর মধ্যে এবারে ডাউলের যে মিক্সটা ওইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। দিয়ে এবার আমি এই যে পানি আরেকটু লাগবে, তো আমি আরেকটু পানি দিছি। আরেকটু পানি দিয়ে চুলাটা একদম কমায় রাখছি, একদম কমায়া এটা সুন্দর তারপর রান্না করে ফেলছি। এটা রান্না করতে আর বেশি সময় লাগে না। এটা যে গরম পানির মধ্যে ভিজায় রাখছি না, তখন কিন্তু অনেকটা এটা হয়ে গেছে, সিদ্ধর মতো হয়ে গেছে। তারপরে এই যে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে কয়েকবার করে নেড়ে চেড়ে তারপর আমি ডিম করে আবার এরকম চুলায় বসায় রাখছি। চুলাটা একদম কমায় কমায় চুলার মধ্যে বসায় রাখছি। তারপরে এটা আস্তে আস্তে ডাউলটা একদম পুরা ফুটে গেছে। এই যে দেখেন পুরাটা হয়ে গেছে। ওই চুলায় আমি পেঁয়াজটা বেরেস্তা করে এবার আমি বাগার দিব, মাংসর মধ্যে ডাউলের মধ্যে আমি বাগার দিব। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কি। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি বাগারটা ঢেলে দিব। এই যে এবার আমি এই যে বাগারটা ঢেলে দিব, বাগারের পেঁয়াজটা বেরেস্তাটা সুন্দর মতো। এই যে সব একবারে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে হালিমটা কত সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু খুবই অসাধারণ। এই যে হালিমটা কি সুন্দর হয়েছে। এখানে আদা কুচি, শসা কুচি, লেবু, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপরে এই যে মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, লেবু, এগুলি সব নিছি। এবার সব বাটিতে নিয়ে আমি আদা কুচি দিলাম, তারপরে শসা দিলাম, লেবু দিলাম, এগুলি দিয়ে সুন্দরভাবে তারপরে পরিবেশন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।